সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে প্রসঙ্গ হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের একজন বিখ্যাত আর্টিস্ট বা হার্টথ্রব নায়ক শাকিব খান নিয়ে। আসলে সারা বাংলাদেশে যে পরিমাণ অস্থিতিশীল পরিবেশ, যে অস্থিতিশীল ঘটনা, তো একের পর এক ওইসব ঘটনার কারণে মন খারাপ থাকে। তো একটু ভিন্ন ধরনের একটা ঘটনা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। তো এই প্রসঙ্গটা কেন আসছে যে বাংলাদেশের শাকিব খান আবার নতুন করে কি করেছে? তো শাকিব খান নতুন করে কিছু করেননি, তিনি পুরনো কোনো কাজই করেছেন যেটা সম্পর্কে একটু ভিন্ন মতের আলোচনা এই প্রোগ্রামটা আপনি বলতে পারেন। তো আপনার যারা আমাদের হিন্দু ভাই আছেন, আমার যারা ভারত থেকে দেখেন, বাংলাদেশ থেকে দেখেন, হিন্দুদের সবচেয়ে বড় যেই অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা, সেটা চলছে। তো সেই পুজোর অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনার channel news 24bd.com যারা আছেন তারা আপনার নায়িকা অপু বিশ্বাসের একটা সাক্ষাৎকার নিয়েছেন। তো অপু বিশ্বাসের পরিচয়টা কম বেশি সকলেই জানেন যে তিনি শাকিব খানের ডিভোর্সি স্ত্রী, শাকিব খানের যার সাথে বিয়ে হয়েছিল। একদিন সকালে শাকিব খান, আপনারা যেমন সকালে ঘুম থেকে উঠে আমার খবর দেখেন, একদিন সকালে শাকিব খান ঘুম থেকে উঠে দেখলেন যে নায়িকা অপু বিশ্বাস একটা ছোট বাচ্চাকে নিয়ে হঠাৎ করে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছে, কান্নাকাটি করছে আর শাকিবের সন্তান বলে দাবি করছে যে ফুটফুটে বাচ্চাটি তার নাম ছিল জয়। তো আমরাও আশ্চর্য ছিলাম, মিডিয়াও আশ্চর্য ছিল, শাকিব খানও আশ্চর্য ছিল। তো প্রথমে সবাই ভেবেছিল যে এখানে কোনো কাহিনী, পরবর্তী সময় দেখা গেল যে না, এই বাচ্চা আসলে শাকিব খানের ছোট্ট একটা ছেলে, তার নাম হচ্ছে জয়। তো সারা সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে টিভি মিডিয়া, সবাই এটা নিয়ে গরম খবরের পরে অবশেষে নানা নাটকীয়তার মধ্য দিয়ে শাকিব খান স্বীকার করে নেন যে তার ছেলে জয়, কিন্তু নায়িকা অপু বিশ্বাসকে তিনি স্ত্রীর মর্যাদা থেকে খালাস করেন পরবর্তী সময়। বিভিন্ন এমনকি অনলাইনেও তাদের ঝগড়া টগড়া হয়েছিল। তো এখানে একটা বিষয় ছিল যে তিনি আসলে কেন অপু বিশ্বাসকে ডিভোর্স করেছিলেন। সবার মধ্যে আমরা যারা ছিলাম, সারা বাংলাদেশের মানুষ অপু বিশ্বাস হিন্দু হওয়ার পরেও আমরা তার পক্ষে দাঁড়িয়েছিলাম। কেন? যে শাকিব খানের বাচ্চা যেহেতু অপু বিশ্বাস জন্ম দিয়েছেন, সুতরাং এখানে শাকিব খান নড়ার উপায় নেই, তার মানে হচ্ছে তিনি ঘটনাটা ছিলেন। তো পুজোর এই সাক্ষাৎকারে অপু বিশ্বাস কিছু বিষয়ে মুখ খুলেছেন। তো সেই মুখ খোলার বিষয়টা হচ্ছে যে অপু বিশ্বাসকে যখন শাকিব খান বিয়ে করেছিলেন, বেসিক্যালি তাকে তিনি মুসলমান করেননি। জি, তাকে তিনি মুসলমান করেননি। ও মুসলিম থাকার সময়ই তাকে বিয়ে করেছেন। ইভেন বিয়ের পরেও তাকে মুসলমান করা হয়নি। তিনি নিজে বলেছিলেন দুই একবার যে আমাকে মুসলিম করো। তখন শাকিব খান বলেছিলেন যে এখন তোমাকে মুসলিম করলে বিষয়টা মিডিয়ার সামনে আসবে, তারপর হচ্ছে তুমি আমার স্ত্রী, বিষয়টা প্রকাশ হয়ে যাবে, তো সেই কারণে আসলে করা হয়নি। তো এরপরে তো যখন থেকে অপু বিশ্বাস নিজেকে শাকিব খানের স্ত্রী হিসেবে দাবি করলো বা এটা প্রমাণিত হলো, তখন এরপরে আর আপনার সংসার করা দূরের কথা, সেটা ভাঙার জন্য নানান পরিকল্পনা আমরা দেখলাম যে সবসময় চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে শাকিব খানের ছেলে জয়, জয় নামটা একটা আপনার কি বলে যে একটা কমন নেম, এটা হিন্দুদেরও থাকে, মুসলমানদেরও থাকে। তাহলে জয়ের পরিচয় কি? জি, জয়ের পরিচয় সম্পর্কে নায়িকা অপু বিশ্বাস এই সংবাদ টেলিভিশন যেটা ছিল সেখানে তিনি একটা কথা বলেছেন। তবে এটা কতটুকু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আসে সেটা আমি জানি না। তবে আমি যতটুকু ধর্মীয় দৃষ্টিকোণ রাখি সেখান থেকে জয়ের পরিচয়টা আসলে একটা সন্দিহান। যদিও যারা বড় বড় লোক তাদের পরিবার সম্পর্কে ধর্ম কাজ করে না। আমি মিথিলার একটা ভিডিও আপলোড করেছিলাম, জয়া আহসানের আপলোড করেছিলাম, তো অনেকে দেখেছেন নিশ্চয়, না দেখলে দেখে নেবেন। আবার শাহরুখ খান আছে, এরকম নানান বড় বড় সুপারস্টার আছে। একজন ভাই আমার এক কমেন্টে লিখেছেন, হিন্দু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে যে একজন মুসলমান একজন হিন্দু ধর্ম পরিবর্তন না করেও তারা একসাথে সংসার করতে পারে, তবে তাদের সন্তান হলে তার পরিচয় সম্পর্কে হিন্দু ধর্মে কি আছে সেটা যদি আমার কোনো হিন্দু ভাইরা জানেন, ধর্মীয় শাস্ত্র মতে একটু কমেন্ট করে লিখে দিবেন। তো আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী আমি যদি একজন হিন্দু মেয়েকে বিয়ে করি অবশ্যই তাকে মুসলমান করতে হবে। মুসলমান করে যদি তাকে বিয়ে করি তাহলে আমার সন্তান তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সে তার পিতার ধর্ম বা তার মায়ের যে নতুন ধর্ম সেই ধর্ম অনুযায়ী তার ধর্মান্তর হবে বা তার পরিচয় প্রদান হবে। তো অপু বিশ্বাস এই ক্ষেত্রে বলেছেন যে যেহেতু শাকিব খান মুসলিম ছিল আর সেই হিসেবে তার ছেলে জয় মুসলমান, কিন্তু আমি নায়িকা অপু বিশ্বাস সে জন্মের প্রথম থেকে আজকের দিন পর্যন্ত যখন পর্যন্ত সাক্ষাৎকার দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি হিন্দু ধর্মে ছিলাম এবং কি এখনো আমি একজন পাকা হিন্দু। ইভেন পাসপোর্টে অপু বিশ্বাসের যে পরিচয় আছে সেইখানেও তার যে আইডেন্টিফিকেশন <coughs> সেখানেও এটা রিলিজন তাকে হিন্দু হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে মজার বিষয় হচ্ছে জয়ের যে পাসপোর্ট আছে, ছোট বাচ্চা আমাদের বাবু জয়, <coughs> জয়ের পাসপোর্টে তাকে মুসলমান হিসেবেই পাসপোর্টে লেখা হয়েছে। কিন্তু এই প্রসেসিংটা আসলে কিভাবে হয়েছে সেটা আমি জানি না। তো অনেক মুসলমান ভাইরাও আছেন যারা ধর্ম সম্পর্কে ভালো মাশাআল্লাহ জ্ঞান রাখেন। আমি আসলে একটু জানার জন্য এই বিষয়টা আমি একটু কথা বলছি, কারণ এটা আমি অনেকদিন জানতাম না। তাহলে এখন অপু সাকিবের যেই বিয়ে বা তাদের যে ডিভোর্স বা তাদের যে সন্তান জয়ের যেই দুনিয়াতে আসা, সব মিলিয়ে একটু আসলে কেমন জানি, হ্যাঁ, একটু তালগুল পাকিয়ে গেছে। তো যারা উদার মনের, যারা নাস্তিকবাদী বিশ্বাসে বিশ্বাস করেন, আপনাদের দৃষ্টিকোণ থেকে এটা আপনারা হয়তো এক ধরনের জায়েজ ভাববেন, কারণ আপনার কাছে ধর্মের কোনো ভ্যালু নাই। কিন্তু আমরা যারা আছি, মিছা কথা কই, যাই করি, সবকিছু করি, দিন শেষে আমরা ধর্মের পরিচয় দিয়ে পৃথিবীতে আমাদের বরণ করি, এমনকি আমাদের ধর্মের পরিচয়ে পৃথিবী থেকে আমাদেরকে বিদায় করা হয়। তো সেই কারণে আমি আসলে জানতে চাচ্ছিলাম যে যারা আছেন যে শাকিব খানের ছেলে জয়, আসলে তার পরিচয় কি, সে কি হিন্দু নাকি মুসলিম, ইসলাম কি বলে আর হিন্দু ধর্ম কি বলে যে তার পরিচয়ের বিষয়টা। আর অপু বিশ্বাসের ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, আপনারা জানেন মাঝখানে একটু আলোচিত হয়েছিল, আবার বিয়ে করছেন অপু বিশ্বাস। হ্যাঁ, আবার বিয়ে করছেন, তবে এই ব্যাপারে তিনি সরাসরি আপনার কিছু না বললেও যেই সংবাদ যে সাক্ষাৎকার ছিল সেখানে তিনি একজন নায়ক, বাংলাদেশের আরো একজন নায়ক পরিচিত মুখ বাপ্পি চৌধুরী। আমার অবশ্য ওনারে খুব বেশি হার্টথ্রব বা ওরকম লাগে না, তো তারপরে অনেকে আছেন বাপ্পি চৌধুরীকে পছন্দ করেন। তো বাপ্পি চৌধুরী সম্পর্কে যখন সাংবাদিক জিজ্ঞেস করে যে বাপ্পির সাথে আপনার বিয়ের একটা গুঞ্জন চলছে, আসলে কতটুকু সত্যি? তো অপু বিশ্বাস হেসে এক পর্যায়ে বলেন যে বাপ্পির সাথে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবির মাধ্যমে তার পরিচয় হয়। তো সেই ছবির কাজ করতে গিয়ে বাপ্পির সাথে তার মেলামেশার সুযোগ হয়। তো সেইখান থেকে তিনি বাপ্পিকে যথেষ্ট প্রশংসা করেন অন স্ক্রিনে। এই সংবাদ যেই ভিডিও সাক্ষাৎকার দিচ্ছিলেন সেখানে তিনি বলেছেন যে বাপ্পি যথেষ্ট ভালো একটা ছেলে, আর জীবন তো নতুন করে আবার শুরু করতে হবে, আসলে এভাবে তো জীবন থেমে থাকবে না। এটাও সত্যি, জীবন এভাবে থেমে থাকবে না। শাকিব খান হয়তো বিয়ে করবে কিনা সেটাও জানি না। তারা বড় লোক মানুষ, তাদের বিয়ে টিয়ে লাগে কিনা, কারণ তাদের না আছে ধর্ম, না আছে কিছু, জনপ্রিয়তা আছে। আমরা মানুষ দিন শেষে তাদেরকে ভালোবাসি, তাদের এইসব নষ্টামিকে আমরা দেখি, প্রদর্শন করি। সো তাদের জন্য বিয়েটা আসলে খুব ম্যান্ডেটরি না। আমাদের বলিউডের একজন বিখ্যাত নায়ক আছেন, আমার খুব পছন্দের, ওনাকে আমি খুব পছন্দের, সালমান খান, তিনিও এখনো বিয়ে করেননি। সো মিডিয়াতে বিয়ে করা না করা এটা ইম্পর্টেন্ট না, কিন্তু এখানে বিয়ের ব্যাপারে অপু বিশ্বাস সরাসরি বলেননি, বলেছেন যে হ্যাঁ যদি করতে হয় বাপ্পি তো খারাপ না, ঠিক আছে। তো মনে হচ্ছে আর কি কোথাও কোথাও হয়তো অপু বিশ্বাস এবং বাপ্পি চৌধুরীর মধ্যে একটা কেমিস্ট্রি হয়তো চলছে। তা আমার আলোচনার বিষয়টা এখানে ইনফরমেশনটা ছিল। আর সেকেন্ড হচ্ছে যে মিডিয়া জগতে আসলে যারা কাজ করেন আর তাদেরকে আমরা যারা দেখি, আমরা যারা তাদের ফ্যান আছি, ফলোয়ার্স আছি, যারা আমরা অনেকে আছি কট্টর হিন্দু, কট্টর মুসলিম, আবার অনেকে আছেন যে নাস্তিক, হ্যাঁ, যে আপনি হয়তো ধর্মে বিশ্বাস করেন না। তো আসলে মিডিয়ার জগতের মানুষদের যে ধর্মজ্ঞান, বিশ্বাস, যারা আমাদের আইকন হিসেবে কাজ করে, মিডিয়াতে আমরা কিন্তু তাদেরকে দেখি, বাট তারা আমাদের কিন্তু আইকন হিসেবে কাজ করে। আমাদের জীবনে চলার পথে আমরা ভাবি যে সালমান খানের মতন ভালো পুলিশ অফিসার হব, শাকিব খানের মতন ভালো কি বলে যে রাষ্ট্রের বিরুদ্ধে বা সন্ত্রাসীর বিরুদ্ধে যুদ্ধ করে যারা এরকম, আর তাদেরই ভালোবাসা দেখা আমাদের অনেক প্রেমিকারা আছে, বা আমরাও ছোট থাকতে যখন প্রেম টেম করছিলাম আর কি, দুই একটা, বেশি না, তো সেই সময় তাদেরকে দেখে দেখে রোমান্টিক গান শুনতাম, প্রেমিকাদের আবদার পূরণ করতাম, ওই যে পিঠে লইয়া এরকম, হ্যাঁ লাফা কি করে, নায়িকারা লইয়া হাঁটাহাঁটি করে, এরকম আছে না অনেক ধরনের। আর আমাদের গার্লফ্রেন্ডরাও তাদেরকে দেখে দেখে আমাদেরকে এনকারেজ হইতে বলে যে শিখো শিখো, তাদেরকে দেখে কিছু শিখো। এখন তাদেরকে দেখে কি আসলেই বাস্তবিক জীবনে শেখার কিছু আছে? মিডিয়াতে জড়িত আপনি দেখেন হৃতিক রোশন এত হার্ট থ্রুব নায়ক, এত স্মার্ট নায়ক, তারও তার স্ত্রীর সাথে দূরত্ব। বাংলাদেশে খুব কম কাপল আছে যারা একসাথে সংসার করছেন। ওমর সানি মৌসুমী আছে একটা কাপল, নাইম শাবনাজ একটা কাপল আছে যারা এখনো সংসার করছেন। বাট ইন্ডিয়াতে, বাংলাদেশে টেলিভিশন মডেলের ক্ষেত্রে দেখবেন আপনার হাজার এক্সাম্পল আছে যারা মানে রোমান্টিকতার খুব শীর্ষে। তবে আছেন দুই একজন ব্যতিক্রম আছেন। তবে যে তাদের ব্যাপারে ওই যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আসলে ধর্ম তাদেরকে কিভাবে স্বীকৃতি দেয়, আর তাদের ব্যাপারে আমাদের দেশের সমাজের হুজুররা বা আমাদের হিন্দু পণ্ডিতরা তাদের ব্যাপারে কিন্তু কিছু বলে না। আসলে বলা উচিত, কারণ সাধারণ মানুষ এগুলো দেখে বিভ্রান্ত হয়। আমার মনে হয় যে তারা বড় বড় এই ধরনের কাজগুলো করছেন, তাদের সম্পর্কে ধর্মীয় যারা পণ্ডিত আছেন, হুজুর আছেন, তারা ধর্মগুরু আছেন, তারা আমাদেরকে একটা গাইডলাইন দেওয়া দরকার। নয়তো অনেক ছেলে আছে, সে বলবে যে তোমার মেয়েরে বলবে তোমার মুসলমান হওয়ার দরকার নাই বা তুমি হিন্দু হওয়ার দরকার নাই, মেয়েও দাবি করবে তোমারও হিন্দু মুসলিম হওয়ার দরকার নাই, সমাজ তো এইভাবে চলছে। তো এইভাবে যদি সমাজ চলে, সেটা আমাদের জন্য কি শিক্ষা হচ্ছে? বা জয়ের পরিচয়টা আসলে কি হবে? যদি পিতা হিন্দু থাকে বা পিতা মুসলিম থাকে, মা হিন্দু থাকে, অল্টারনেটিভলি বাচ্চাটার আইডেন্টিফিকেশন কি হয়? বা পিতা যদি হিন্দু থাকে, মা যদি মুসলমান থাকে, ধর্ম পরিবর্তন না করে যদি সন্তান হয়, আইডেন্টিফিকেশনটা কি হিসাবে আসে? সেই প্রশ্ন আমার এখানে বিজ্ঞ অনেক ভাইরা আছেন, তাদের কাছে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে সাথে থাকুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।